হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি আজকে দেখাবো নৌকার বাজার। হ্যাঁ, নৌকার বাজার। আপনারা কোথায় কম দামে কোথায় কম দামে আপনারা নৌকা কিনতে পারবেন, ঠিক আছে, কোথায়? তো এটা হচ্ছে কুমিল্লায়, আমাদের কুমিল্লায়। তো এটা হচ্ছে রাস্তার পাশেই হাটটা বসে, ঠিক আছে, রাস্তার পাশে দোনো পাশে হাট বসে। তো আপনারা দেখতেই পারতেছেন যে ডানে বামে কিন্তু দোনো পাশেই আছে, ঠিক আছে। তো এই হাটটা বসে, তো তারা নিজেরাই আপনার নৌকা বানায় এবং নিজেরাই ফেরি করে এগুলো নিয়ে আসে, নিজেরাই আবার বিক্রি করে, ঠিক আছে। তো নৌকা নেওয়ার সময় আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে শুনে নিতে হবে। অনেক সময় অনেক দালাল টালাল থাকে, দেখা যায়, এই জন্য অনেক দাম বেশি পড়ে যায়। তো আপনারা দালালের হক করে অবশ্যই পড়বেন না, তো আপনার নৌকা আপনি নিজে দেখে অবশ্যই কিনবেন, ঠিক আছে। তো একটু বৃষ্টি ছিল, যার কারণে রোডে পানি, ঠিক আছে, সবাই এটার পানিটা যে কেউ পানি হিসতেছে। তো আপনারা অবশ্যই কিন্তু একটু দেখে শুনে নৌকাটা নিতে হবে, ঠিক আছে। তো এটা আমাদের কোথায়, কুমিল্লা কোথায় বলেন, কুমিল্লা কোথায়? এটা কিন্তু আমাদের কুমিল্লায়। আসলে যারা আপনারা কুমিল্লা থেকে যাবেন, তো এটা হচ্ছে কুমিল্লা ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ মুরাদনগর রোডে। হ্যাঁ, কুমিল্লায় আমাদের ইলিয়টগঞ্জ থেকে মুরাদনগর রোডে যারা কুমিল্লা থেকে যাবেন আপনারা ইলিয়টগঞ্জ বাজারে নেমে রাস্তা পারাপার হয়ে তারপরে যাইতে হবে। যারা ঢাকার দিক থেকে আসবেন তারা হাতের বামে সিএনজি স্টেশন নেমে রোড থেকে তারপরে মুরাদনগর রোডে এই 1 মিনিট গেলেই সামনে রোডের পাশেই আপনারা দেখতেই পারতেছেন হাট বসছে, হালকা বৃষ্টি পড়তেছে। তো ক্রেতারা কিন্তু আছে একটু কম আর কি, যারা সকালবেলা তো 10টা বাজে আপনার ক্রেতারা আছে, ক্রেতারা কম। এখানে কিন্তু বিভিন্ন প্রকারের নৌকা আছে, ছোট বড় মাঝারি, ঠিক আছে। আপনারা কিন্তু যারা প্রজেক্টের জন্য, যারা মাছ ধরবেন, যারা শখ করে নৌকা চড়বেন, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, একদম নিঃসন্দেহে আপনারা কিন্তু এই নৌকাগুলো নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু একটু দেখে নিচটা উপরটা দেখে নেবেন। উনি একজন ক্রেতা, তো উনি দেখতেছেন নিচটা। আপনারা কিন্তু অবশ্যই একটু দেখে শুনে নৌকাটা নিতে হবে, ঠিক আছে। যেহেতু কাঠের নৌকা, তো অনেক সময় নিচে ফাঁক ফোকর থাকতে পারে, তো অবশ্যই একটু দেখে নেবেন কিন্তু, হ্যাঁ, অবশ্যই একটু দেখে নেবেন। এখানে কিন্তু বিভিন্ন দামের নৌকা আছে, হ্যাঁ, আপনারা 3000 টাকা থেকে শুরু করে 2700 টাকা বা 3000 টাকা থেকে শুরু করে একদম যে ছোট নৌকাটা, এখন যে নৌকাটা উঠাচ্ছে এটা হচ্ছে আপনার 4500 টাকা, ঠিক আছে, 4500 টাকা। এই যে সামনের যে নৌকাগুলো আছে একবারে সামনের সিরিয়ালে ছোট নৌকাগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে 2700 টাকা করে, ঠিক আছে, এগুলো হচ্ছে 2700 টাকা করে। তো আপনারা যারা খামারে বা শখ করে নৌকা চড়বেন, তো আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে, সবাই কিন্তু এই নৌকাগুলো দেখতে পারেন। এই যে সামনের যে ছোট নৌকাটা আছে, আপনারা কিন্তু এটা মাত্র 2700 টাকা দিয়ে নিতে পারবেন। এই যে মাঝখানে যে নৌকাটা আছে মাঝখানের, হ্যাঁ, মাঝখানে সিরিয়ালের যে দুইটা নৌকা আছে, এই যে এখানে দেখেন মাঝখানের সিরিয়ালের, হ্যাঁ, একবার সামনে সিরিয়ালে আছে। তো আপনারা কিন্তু এগুলা 2700 থেকে 3000 টাকা সর্বোচ্চ। তো আপনারা চলেন আমরা একজন বিক্রেতার কাছ থেকে বিস্তারিত কথাগুলো শুনি, কিভাবে আসবেন, কত টাকা নেবে, ঠিক আছে।
তো কাকা, এটা কোন জায়গা?
এটা ইলিয়টগঞ্জ বাজার।
ইলেকট্রনিক বাজার।
জি।
কোন রোড এটা?
এটা হলো মুরাদনগর রোড।
মুরাদনগর রোড। মুরাদনগর রোড না? তো এটা আপনারা কত বছর ধরে এখানে করতেছেন এই বাণিজ্যটা?
মুরাদনগর রোড। আমরা মানে ও আমার বাপ দাদার এই চলে গেছে, আমরাও এই বয়সে পরে থেকে কাজ করি। হ্যাঁ, কাজ করি।
সর্বনিম্ন এখানে কত টাকা দামের নৌকা পাওয়া যায়?
সর্বনিম্ন মনে করেন এই যে 4200 টাকা বেচলো একটা।
এখানে কাকা সর্বনিম্ন কত টাকা দিয়ে নৌকা পাওয়া যায়?
3000, 3500, 3000 পাওয়া যায়।
সর্বনিম্ন 3000 টাকা পাওয়া যায় না? সর্বনিম্ন 3000 টাকা পাওয়া যায়। তো এখানে আমরা কোন বারে বাজারটা বসে?
প্রত্যেক শনিবারে।
প্রত্যেক শনিবারে বাজারটা বসে না?
প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবার।
প্রত্যেক শনিবারে বাজারটা বসে। আচ্ছা, মনে করেন যে কাস্টমাররা আসলে যেন না ঠকে, তারা কি কি দেখে নেবে আপনি একটু বিস্তারিত দেখান তো একটু।
আপনার নৌকাটা ফোড়া দিয়া বানাইতে হবে, নৌকা ফোড়া দিয়া বানাই, আর কুবের লাগাইলে ঠকবো।
নৌকাটা পোড়া দেয়া ঠকবো। এটা নৌকাটা আপনার কোথায় পোড়া আছে একটু দেখান তো।
হ্যাঁ, এটা এই যে নালে, এই যে এই সাইডে দিয়া, এই সাইডে দিয়া দেখেন, এই দেখেন, এই সাইডে দিয়া, আবার এই সাইডে দেখেন, এই সাইডে, এই সাইডটা দেখেন, আবার এটাও আপনি দেখেন, এইখানে এখান থেকে দেখেন, এই যে ফোড়া আছে কিনা দেখেন। তারপর 7টা করে 14টা গোছা আছে, তারপর দুইটা তেরেঙ্গা আছে, দুইটা তেরেঙ্গা আছে।
দুটা দাঁড়িয়ে আছে,
এমনি লম্বা হইলো 8.5 8.75, আর এমনি বখরটা হইলো আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি বহর, 12 ইঞ্চি বহর।
12 ইঞ্চি বড়,
আর এমনি থেকে ওই মাথা পর্যন্ত, এই মাথা সেই মাথা হইব 11.5, প্রায় 11.75,
11.5 থেকে 15 হাত। আর আপনার পাশে কতটুকু আছে?
মানে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
আপনার পাশে কতটুকু আছে?
আর এমনি পাশ হইলো 2 হাত 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
2 হাত 1 ইঞ্চি আছে না? তাহলে এই নৌকাটা আপনি কত টাকা বিক্রি করবেন? এই নৌকাটা
এই নৌকাটা আমি 5000 টাকা
5000 টাকা বিক্রি করবেন। তাহলে এখানে যারাই আসবে, মানে সর্বনিম্ন 3000 টাকা থেকে তারা নৌকা পাবে।
খাবে,
3000 টাকা থেকে এখানে ধরে কত টাকা পর্যন্ত নৌকা আছে?
3000, 4000, 5000 এবং 10,000ও আছে, 8000ও আছে।
8000,
মানে এক এক নৌকার এক এক রকম, এক এক রকম।
এক এক রকম দাম। আচ্ছা আচ্ছা, তাহলে যারা কুমিল্লা থেকে আসবে বা ঢাকার দিক থেকে আসবে তারা কোন দিক দিয়ে আসবে একটু বলেন তো?
আবার তাহলে কুমিল্লার থেকে আসলে এমনি ইলিয়টগঞ্জ আসবে,
ইলিয়টগঞ্জ থেকে তারপরে
মুরাদনগর রোড।
মুরাদনগর রোডে আসবে।
আর ঢাকার থেকে আসলে ও আসবে এদিক দিয়ে মুরাদনগর রোড, Elliotganj station, station, CNG station.
মুরাদনগর রোডে আসতে হবে না? Elliotganj station, CNG station, Muradnagar road.
হ্যাঁ, জি জি জি, মুরাদনগর রোড, মুরাদনগর রোড।
বুঝছি বুঝছি,
মানে এই রোডটা হলো সবচেয়ে সুবিধা।
সুবিধা।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই ফলো দিতে কিন্তু ভুলবেন না এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।